যে নবী সাল্লাল্লাহু নামের সাথে পাক আসবে কিনা এখানে আহলুল বাইতের ব্যাপারে আল্লাহ যে কথাটি বলেছেন ওয়াইউত তাহিরাকুম যে তোমাদেরকে উত্তম রূপে পবিত্র করতে চান আচ্ছা এই পবিত্রের আরবি হলো তা আর আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র আল্লাহ সুবহানাহু তালার পবিত্রতার আরবী কি সুবহান সুবহান কথাটা বুঝছেন তো আপনি ফার্সিতে যদি পাক বলেন পাক শব্দটা কিন্তু ফার্সি ফার্সি দেখলে বুঝবেন যে এটা কাদের আবিষ্কার ইরানিদের আবিষ্কার ফার্সি ভাষার লোকদের আবিষ্কার এখন ফার্সি ভাষার ইসলামিক কোন পরিভাষা যদি হয় এটার আরবি থাকতে হবে যদি এটা ইসলামী পরিভাষা হয় তো এটার আরবি থাকতে হবে কারণ ইসলাম আসতে কোন ভাষা থেকে আরবি থেকে ফার্সি থেকে ইসলাম ভাষা নাই ইসলাম আসতে আরবি থেকে তো ফার্সি হয়ে আমাদের কাছে আসার কারণে আমরা ফার্সিটা পাইছি কিন্তু এটার আরবি খুঁজতে হবে যে এটার আরবি কি আচ্ছা এখন ফাঁক শব্দের আরবি কি সোভানও হয় তা হয় বুঝতে পারছেন তা আল্লাহ সোভান যে পাক আমরা আল্লাহ পাক বলি না এই আল্লাহ পাকের আরবি হল সোভান আল্লাহ মানে আল্লাহ সোভান পাক আল্লাহ সোভান পুত পবিত্র সোভান আচ্ছা এখন রাসুল সালামকে সোভান বলা যাবে কিনা আ অনেকের মতে মনে হয় যাবে সবাই চুপ করে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি বলা যাবে না বললে শিরক হবে আল্লাহ পাক পবিত্র কিসের থেকে পবিত্র আল্লাহ সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন মুশরিকেরা যত কিছুর সাথে আল্লাহকে শেরেক করে সবকিছু থেকে আল্লাহ পবিত্র তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সবকিছু থেকে পবিত্র আল্লাহ পাক স্ত্রী গ্রহণ করা থেকে পবিত্র রাসুলের স্ত্রী আছে না নাই আল্লাহ পাক সন্তান সন্ততি গ্রহণ করা থেকে পবিত্র রাসুলের সন্তান সন্ততি আছে কি নাই আল্লাহ সুবহান গুম এবং তন্দ্রা গ্রহণ করা থেকে পবিত্র রাসুল কি ঘুম যাইতেন কি না ঘুমাইতেন তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সকল সিফাত থেকে পবিত্র নন এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবহান বললে এটা শেরেক হবে এজন্য আল্লাহ হলেন সুবহান আল্লাহ সুবহান আর রাসুল আরবিতে কোথাও কোরআন হাদিসে কোথাও পাইছেন সুবহান আর রাসুল নাই কারণ এটা শের বাক্য ইসলামে জাতীয় কিছু নাই এখন গেল নবিসামকে সোভান বলা যাবে না নবিসামকে তাথির বলা যাবে কিনা তাথির অবশ্যই বলা যাবে কিন্তু তাথির শব্দের ব্যবহার আরবিতে নাই মানে আপনি নবিসামের তো লক্ষ লক্ষ হাদিস আছে আছে না হাদিস গুলো বর্ণনা করছেন কারা সাহাবিরা তো সাহাবিরা নবিসামকে বেশি মহব্বত করতে না আপনি আমি বেশি মহব্বত করি মানে আপনি আমি তো তাদের মহব্বতের দুলাভরি নাই সাহাবাই কারাম নবিসুলা সাল্লামকে যে মহব্বত করতেন সেটা তো তুলনাবিহীন সেই সাহাবাই কারাম হাদিস বর্ণনা করছেন লক্ষ লক্ষ হাদিস বর্ণনা করছেন ওই হাদিসগুলোর মধ্যে দেখেন নবিসাল্লামের নাম বলতে গিয়ে তারাকে কোথাও বলছেন আন তাহীরে সাল্লাল্লাহু আলাইসাল্লাম নবী পাক থেকে রাসুল পাক থেকে বর্ণিত কল আরসূল তাহিরুন নাবী সল্লাল্লাহু আল্লিসলাম আমার পবিত্র নবী বলছেন এরকম কোন হাদিস পাইছেন এস পর্যন্ত সহিত পান নাই দৈত্য পান নাই জাল কোথাও কথাও পাইছেন দেখেন তাহলে নবী সাল্সলাম কে শাহ কখনো এই এটা বলে সম্বোধন করতেন না আমার নবী এ পাক আমার রাসূল এ পাক এই কথা বলে কোনোদিন সাহাবাই কারণ সম্বোধন করেন নাই যত হাদিস আসতে দেখবেন কলা আরসুল আল্লাহ সল্লাল্লাহ আলাই সাল্লাম রাসুল আল্লাহ সল্লাল্লা বলেছেন

আপনার আরবির মধ্যে কি আছে কলা হুজুর এ পাক সাল্লাহাম এটা আরবিতে আছে তা আরবিতে না আপনি বাংলায় আরেকটা বানাচ্ছেন কেন এটা তো আলমের খেয়ানত এটা তো আপনি বিকৃতি করতেছেন আরবি আছে রাসুল্লাহ সাল্লা সাল্লাম বাংলায় বলতেছেন হুজুরে পাক সাল্লাহ সাল্লাম আরবিতে আছে সামে তো নবিয়া সাল্লাহ সাল্লাম আমি নবী সাল্লাহ সাল্লামকে বলতে শুনছি বাংলায় করতেছেন আমি নবিয়ে পাক সাল্লাহ সাল্লামকে বলতে শুনছি নবিয়ে পাক কি আরবিতে আছে

রাসুল তো এদের থেকে আরো অনেক অনেক উঠবে কোথায় এরা কোথায় রাসুল আপনি এই এই মানুষগুলোর মধ্যে রাসুলকে ঢুকাচ্ছেন কেন আপনার আহলে বায়েত উপরে না রাসুল উপরে কোথায় রাসুল কোথায় আহলে বায়েত কার কারণে এরা আহলে বায়েত রাসুলের কারণে আহলে বায়েত রাসুল না হলে এদের কোনো দাম ছিল এরা রাসুলের কারণে আহলে বায়েত হয়েছে রাসুলের কারণে মর্যাদা বাড়ছে কোথায় রাসুল কোথায় এরা তা আল্লাহ পাক বলছে ওয়া তা তাতহীরা তোমাদেরকে পবিত্র করতে চায় কাদেরকে আলে কে বলছে রাসুলকে তো আগেই আল্লাহ বলছেন তোমার সামনের পিছনের ভবিষ্যতের সব গুণা আমি আল্লাহ মাফ করে দিছি যেখানে মাসুম বানাই দিছেন তা আপনি রাসুলকে খাটো করতেছেন কেন নিচে নামাইতেছেন কেন নবিসাম তো মাসুম নবিসামে তার পাক লাগানো দরকার নাই নবিসামকে তো আল্লাহ সুবান এমনি মাসুম বানাই দিছেন আল্লাহ ঘোষণায় দিয়েছেন আপনার অতীতের ভবিষ্যতের সব গুণা আমি আল্লাহ মাফ করে দিয়েছি সুহান আল্লাহ তাহলে বুঝতে হবে যে সাহাবাইকার যেই পরিবেশা ব্যবহার করেছেন সেই পরিবেশা ব্যবহার করাটার নামে হল আহ সন্না জামা অর্থাৎ কোরআন বুঝতে হবে হাদিস বুঝতে হবে সাহাবাইকারের বুঝের আদলে সাহাবাইকার থেকে বেশি বোঝা যাবে না নবিসামের মহব্বত সাহাবাইকার থেকে বেশি করা যাবে না কারণ বেশি করলে বুঝতে হবে যে অতিমাত্রায় আপনি যেটা করতেছেন এটা সেরেক করতেছেন এটা মহব্বত না সাহাবাইকার যেই মাত্রায় যতটুকু করছেন ওইটাই ছিল নবিসামের মহব্বত পাক আমাদের সবাইকে আলাইহি ওয়াসাল্লামের প্রতি যথাযথ মহব্বত করার তো অভিজ্ঞান করুন